আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। আমি একজন বাংলাদেশি মেয়ে হয়ে এই প্রবাসী এতটা কষ্ট করি, কষ্ট করে একটা টাকা দিয়ে একটা ফল কিনেছি মাত্র দুই দিন হলো, আর আজকে আমার ফলের অবস্থাটা এটা। তো আসলে প্রবাসীরা যে এত কষ্ট করে, আমাদের এই কষ্টের কোনো মূল্য নাই। প্রবাসে এসে একটা ছেলের মতো আজকে মেয়েরাও এই প্রবাসে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন এবং ফ্যামিলিকে ছেড়ে এসে যে কষ্টটা করতেছে এই প্রবাসী মাটিতে, ফলটা কিন্তু পচে গেছে, তারপর তারপরে এই পচা ফলটা কিন্তু আমি খাবো। আর এটাই হলো একজন প্রবাসী মেয়েদের কষ্টের কথা। প্রবাস জীবনটা আসলে এতটা কষ্টের জীবন আগে কখনো ভাবতে পারি নাই। আমি ভাবতাম যে প্রবাস জীবনটা আসলে মানে অনেক সুখের জীবন। আমার প্রবাসী ভাইয়েরা এই দূর প্রবাসী এসে অনেক কষ্ট করে, এত পরিমাণ কষ্ট করে যা আসলে নিজ চোখে না দেখলে বুঝতে পারতাম না। তো এখন থেকে বুঝতে পারলাম যে প্রবাসীদের প্রতি আমার ভালোবাসা আর মায়ার টানটা কিন্তু এত কষ্ট করে একটা ফল কিনে নিয়ে এসে ফলটা কিন্তু খেতেও পারবো না, যার কারণ ফলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তারপর আমি ফেলাবো না, যেহেতু আমার পরিশ্রমের টাকা, আমার হালাল টাকা এই ফলটা কেনা, সেক্ষেত্রে আমি ফেলাতে পারতেছি না। আর এত পচা ফল কি করে খাবো, তারপর আমি খাওয়ার চেষ্টা করব, আমি ফেলাবো না, একটু একটু করে ফেলে দেব। প্রবাসী আইসে বুঝতে পারলাম আমরা একজন মেয়ে হয়েও ছেলেদের মতো কাজ করতেছি, ছেলেদের মতো কষ্ট করতেছি এই দূর প্রবাসে। আর প্রবাস জীবনটা যে এত কষ্টের, যারা দেশে আছেন তারা বুঝবেন কি করে প্রবাসী মেয়েদের ব্যথা, প্রবাসী মেয়েদের জীবনটা এমন। একজন মেয়ে হয়ে আমরা দেশ ত্যাগ করেছি, স্বামী ত্যাগ করেছি, সংসার ত্যাগ করেছি, ছেলে মেয়ে ত্যাগ করেছি, নিজের সুন্দর দেহটাকে ত্যাগ করেছি, নিজের চেহারাটাকে ত্যাগ করেছি, এবং আরো ত্যাগ করেছি কি জানেন, আমার ওই প্রিয় প্রিয় ভালোবাসার মানুষটাকে। আজকে যদি আমার ভালোবাসার মানুষটা আমাকে আগলিয়ে রাখতো, তাহলে আমার এই দূর প্রবাসে আসা লাগতো না, এত পরিশ্রম করা লাগতো না। একটা প্রবাসী বুঝতে পারে যে একটা প্রবাসীর অন্তরে আর মনে কতটা ব্যথা, কতটা কষ্ট, কতটা আঘাত নিয়ে একজন প্রবাসী কিছু কষ্টের কথা মানুষের কাছে শেয়ার করে। আমি কখনো কল্পনায় ভাবতে পারিনি যে আমার জীবনটা এরকম একটা কষ্টের জীবনে পরিণত হবে বা আমি একটু কষ্ট পাবো। ছোটবেলা থেকে অনেক স্বপ্ন ছিল, অনেক সুন্দর একটা ফ্যামিলিতে বিয়ে করব, অনেক সুন্দর একটা ছেলেকে নিয়ে জীবনযাপন করব, আমি আমার শ্বশুর শাশুড়িকে খেদমত করব। কিন্তু আজকে এমন এক সাংসারিক মেয়ে হয়েছি যা আমি কারোর কাছে শেয়ারও করতে পারি না। এটার নাম প্রবাস জীবন। একটা ফল কিনে এনেছি মাত্র পাঁচ টাকা দিয়ে, ফলটা খাওয়ার সময় পাই না। আজকে খেতে গিয়ে দেখি আমার ফলটাও নষ্ট হয়ে গেছে।
এত কষ্ট করে এই ফ্যামিলিকে খাওয়াই দাওয়াই, কোনো একটা সময় ফ্যামিলি বলবে তোরা আমার জন্য কি করছো? আমাদের প্রবাসীদেরকে এই সমাজে কোনো মূল্য নাই। আপনারা যে যেখানেই আছেন, জানি অনেক কষ্ট করেন এই প্রবাসের মাটিতে, আমিও কষ্ট করি অনেক। সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে ডিউটিতে যাই আর সন্ধ্যা ছয়টায় আসি, আইসে পরে একটু আপনাদের সাথে আড্ডা দেই। তা তো হাজারো মানুষ হাজারো কথা বলে। আমি একজন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, আমি একজন বাংলাদেশের মেয়ে হয়েও ছেলেদের মতো বাংলাদেশের রেমিটেন্স পাঠাইতেছি। হয়তো আপনারা ছেলেরা আগে ভাবতাম ছেলেরা শুধু দূর প্রবাসে যায়, এখন আমরাও আপনাদের মতো হাজারো নারীরাও প্রবাসে এসেছি শুধু ওই বাবা মায়ের আর ওই স্বামীর সংসারের হাল ধরতে। তারপরও সুন্দর একটা স্ত্রীর মর্যাদা পাচ্ছি না কারো কাছে, কোনো প্রবাসী ভাইদের কাছে ভালো হইতে পারতেছি না, ফ্যামিলির কাছে ভালো হইতে পারতেছি না। অনেক কষ্ট নিয়ে এই সমাজে এসেছি, যে কষ্টের কথা না শেয়ার করলেই নয়। আমার কষ্টের কথা যদি আপনারা শোনেন আপনাদেরকেও অনেক খারাপ লাগবে। চাই না আমার কষ্টের কথা আপনারা শোনেন, কেন প্রবাস জীবনটা সবার জন্যই। খুবই খারাপ লাগে যখন নিজের সেই ছোটবেলার কথাগুলো ভাবি, এত স্বপ্ন আমার, খুবই খারাপ লাগে। আজকে একটা মেয়ে হয়ে এত পরিশ্রম করি, এত কষ্ট করি, আমার মতো হাজারো প্রবাসী ভাইরাও এই প্রবাসের মাটিতে কষ্ট করে শুধু একটু শারীরিক মানসিক শান্তির জন্য আপনাদের মতো একজন পুরুষকে আমরা খুঁজি। আপনারা কি পারেন না আমাদের মানসিক শান্তিটা দিতে? কেন পারেন না? আপনাদের জন্যই তো আমরা এই সমাজে কলঙ্কিত। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি একজন প্রবাসী। আজকে আমার কষ্টের কথাগুলো শেয়ার করলাম। একজন প্রবাসী মেয়ের কষ্ট শুধু প্রবাসীরাই বুঝতে পারবে। আমি চাই না আমার কষ্টের কথা সবার কাছে শেয়ার করি। অনেক আপুরা এই প্রবাসীর মাটিতে আসতে চান। হায় রে আপু, প্রবাস জীবনটা এতই সহজ না। একবেলা ভাত খাই আর একবেলা কান্না করি, একবেলা পানি পাই আর একবেলা লবণ পাই না। তারপর কাউকে বলতে পারি না কেন আমি একজন প্রবাসী। আর এই প্রবাসী জীবনটা তো অনেক কষ্টের জীবন, আপনারা জানেনই।
তো খুবই খারাপ লাগে যখন আমার কষ্টের কথা ভাবি, আমার নিজের কথা ভাবি, অনেক কষ্ট পাই। কিন্তু কষ্ট পাইতে পাইতে তিক্ত হয়ে গেছি, আর কারো কাছে বলার জায়গা পাই না, কারো কাছে একটু হেল্পও পাচ্ছি না। এই প্রবাসের মাটিতে মাসে অনেক টাকা ইনকাম করি, কিন্তু নিজে যে দুই টাকার একটা ভালো একটা কাপড় কিনবো সেটাও কিনতে পারি না। আমরা হলাম এমন প্রবাসী, ভালো একটা খাবারও খেতে পারি না। এই যে গায়ে একটা ওড়না দেখেন, এই ওড়নাটা একটা পাকিস্তানি মেয়ে আমাকে দিয়েছে। তারপরে এই ওড়নাটা পরে আপনাদের সাথে গল্প করি। এটা কিন্তু আমার টাকার কেনা না, টাকা দিয়ে কিনতে গেলেও আমার বাংলার পাঁচ হাজার টাকা লাগতো এই ওড়নাটা কিনতে গেলে। আসলে একজন প্রবাসী কত কষ্ট করে, কত কষ্ট করার পরে এই প্রবাস জীবনটায় তার জীবনযাপন করতে হয়, সে একজন নারী জানে, আর একজন পুরুষও জানে। সমবয় সমপ্রবাসী, মানে প্রবাসীরা দোনোটাই কষ্ট, ছেলে হোক মেয়ে হোক, প্রবাস জীবনটা তো অন্যরকম, অন্য ফিল, অন্য আবেগ। অনেক কষ্ট হয়, অনেক কষ্টের পরে কথাগুলো বলছি, জানি নি কার কাছে আসলে কেমন লাগবে, বাট আমার কথাই আমি বললাম। তো একজন বাংলাদেশি নারী হয়ে আজ দূর প্রবাসী এতটাই কষ্ট করি, আর কষ্টের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি কারো ভালো লাগে আমার জীবন সঙ্গী হিসেবে একজন পুরুষ হইলেও আপনারা আসবেন। তো এটাই আমার শেষ বক্তব্য। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।